নির্বাচনের সময় পরিবেশ দূষণ হয় পোস্টার যেমন পরিবেশকে ক্ষতি করে তেমনি মিছিল মিটিং শব্দ দূষণ ঘটায় একজন প্রতিনিধিশীল আলেম হিসাবে নির্বাচনের প্রার্থীদের এ ব্যাপারে দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান করবেন প্লিজ আশা করি আপনার কথা অনেকেই মেনে চলবে প্রিয় দর্শক আপনি প্রশ্ন নয় বরং একটি অনুরোধ করেছেন হ্যাঁ আপনার অনুরোধ আমরা রক্ষা করতেই পারি আমাদের পরিবেশ দূষিত হয় এমন কোনো কাজ আমাদের নির্বাচনে প্রার্থী এবং তাদের অনুসারীরা যেন না করেন সেই অনুরোধ আমরা অবশ্যই তাদের কাছে রাখবো এবং আমাদের পরিবেশ দূষিত হলে আমরা ক্ষতিগ্রস্ত হব একজন ইমানদার হিসাবে পরিবেশ দূষিত হলে অন্যদের ক্ষতির কারণ হলে কষ্টের কারণ হলে আমরা আল্লাহর কাছে দায়ী থাকবো সেই জব দিয়ে তার বোধ থেকে আল্লাহর কাছে দাঁড়াতে হবে সেই বোধ থেকে আমাদের অবশ্যই এই ধরনের বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকা উচিত যে ধরনের প্রচার প্রচারণায় অন্যের অধিকার খর্ব হতে পারে কারো দেয়ালে আমি লিখলাম তিনি এটা চান না নিষিদ্ধ লিখে রেখেছেন তারপর আমি লিখলাম গায়ের জোর খাটিয়ে তাহলে সেটা যেমন অন্যায় ঠিক তেমনিভাবে যত তত্র পোস্টার প্লাস্টিক আপনার ব্যানার ফিস্টুনে ছেয়ে ফেলা এবং মানুষের ক্ষতির কারণ হওয়া কষ্টের কারণ হওয়া অ্যাক্সিডেন্ট হয় রাস্তাঘাট দেখা যায় না এমনভাবে ডেকে ফেলা হয় আবার ধুলা পরিবেশ দূষণের মতো বিষয় হয় অথবা এগুলো কোনোটা যেন আমাদের আশপাশকে ক্ষতিগ্রস্ত না করে আমাদের মানুষজন অন্যদেরকে যেন ক্ষতিগ্রস্ত না করে সেজন্য সর্বোচ্চ দায়িত্বশীল থাকতে হবে তাদেরকে আমি জনপ্রতিনিধি হওয়ার চেষ্টা করলাম কিন্তু মানুষ ক্ষতি কই করলাম তাহলে আমি প্রতিনিধি হয়ে মানুষের কি উপকারটা করতে পারবো এটা অবশ্য সাধারণ মানুষ হিসাবে আমাদেরও বিবেচনা করা উচিত যার মধ্যে বিবেচনা বোধ নেই তিনি আসলে কতটা দায়িত্বশীল মানুষ হবেন তো আল্লাহ তালা আমাদের সবাইকে দান করুন আমরা যেন সবার জন্য কল্যাণে কাজ করতে পারি কারো ক্ষতির কারণ যেন না হয় আমার স্বামী সুদভিত্তিক কার্যক্রমের সাথে জড়িত তাকে এই বিষয়ে ইসলামের নির্দেশনা জানিয়ে সতর্ক করলে বলেন সুদের এই বিধান তখনকার সময়ের সুদের জন্য প্রযোজ্য ছিল এখনকার সুদের জন্য এই বিধান প্রযোজ্য নয় তার দৃষ্টিভঙ্গির কারণে কি ঈমানের সমস্যা হবে প্রথম কথা হলো তার দৃষ্টিভঙ্গি পুরোই ভুল এবং তিনি বিভ্রান্তির মধ্যে আছেন সুদের দুটি প্রকার স্বীকৃত সেটির একটি হল রেবান নির্দিষ্ট কয়েকটি পণ্য বিশেষ কারণের ভিত্তিতে সেগুলো একটি যখন কেনাবেচা হবে তখন কম বেশ করে দেওয়া এটা সুদ আবার আরেকটা হলো যে লোন নিয়ে সেটা পরবর্তীতে অতিরিক্ত টাকার বিনিময় সেটার পরিশোধ করানো বা সেটা আদায় করা এই চুক্তিতে লোন দেওয়া সেটা সুদ সেটা কেবল হরোনাসিয়া রেবানাসিয়া আবার রেবাল ফজল উভয় প্রকার রেবাই রেবা উভয়টাই সুদ পৃথিবীতে উল্লেখযোগ্য স্কলারদের কোনো মত পার্থক্য নেই নবী করিম সাল্লাহ সাল্লামের সময় রেবাল ফজলের প্রচলন খুব বেশি ছিল এটা ঠিক কিন্তু রেবান নাসি আহ যেটা সেটা সম্পর্কে সুস্পষ্ট বিভিন্ন রেবায়ত রয়েছে এবং ওলামায় ক্রমের বিষয়ে একমত অলমোস্ট একজন সালাম বলেছেন কল্লা না জরানা ফ্যানফাহুয়া রিবা যে লোন এর বিনিময়ে কোনো সুবিধা নেওয়া হয় সেটি সুদ তাহলে রেবার মধ্যে এই লেনদেন যে অন্তর্ভুক্ত সেটা এখান থেকে একেবারে পরিষ্কার অথচ তিনি যখন এটি বলেছেন সেই ইসলামের সোনালী যুগের স্বর্ণ মানবদের একজন তখন এই ব্যাংকিং সিস্টেম চালু হয়নি তাহলে বোঝা গেল যে বর্তমান যে ব্যাঙ্কিং সুদ আছে ব্যাংকিং যে লেনদেনে যে সুদ আছে এই সুদের লেনদেন এটাও হারাম এটাকে হালাল মনে করবার কোনো কারণ নেই বরং এটিকে হালাল মনে করলে কুফুরের আশঙ্কা পর্যন্ত আছে তিনি রেবাকে অস্বীকার করছেন কিনা বিষয়টি সে পর্যন্ত গড়াতে পারে সেটা অবশ্য ব্যাখ্যা সাপেক্ষ বিষয় তো এই জন্য এ ধরনের বিশ্বাস থেকে বেরিয়ে আসতে হবে এটা সঠিক কোনো বিশ্বাস নয় বরং সৌদি আরবের সাবেক গ্রহণ মুফতি শেখ আব্দুল আব্দুল্লাহ বিন রহমতুল্লাহ আলী তিনি বলেছেন যে বর্তমানে যে ব্যাঙ্কিং সিস্টেমে যে সুদ এর লেনদেন হয়ে থাকে এর মধ্যে ফল দুইটাই আছে দুইটারই উপস্থিতি এখানে আছে টাকাটা মূলত স্বর্ণেরই একটা রূপ সো টাকার বিনিময়ে টাকা এবং কম বেশি করে দেওয়া সেটা তার মধ্যে আছে আবার লোন দিয়ে পরবর্তীতে সেটার জন্য অতিরিক্ত সুবিধা আদায় করা এটার মধ্যে রিবাল ফজ রিবাল নাসিয়া তো আছেই তো এই জন্য বর্তমানে ব্যাংকে যে প্রচলিত সুদি লেনদেন এটাকে হালাল মনে করবার কোনো স্কোপ বা কারণ নেই আপনার স্বামীকে এই বিষয়ে ভালো করে পড়াশোনা করা এবং এই বিষয়ে ইসলামের দৃষ্টিকোণকে ভালো করে জানবার চেষ্টা করার জন্য আপনি অনুরোধ রাখতে পারেন গুনার পর কারোর কাছে পরামর্শ চাইতে গিয়ে গুনাটি শেয়ার করলে কি তিনি পরকালে সাক্ষী হয়ে যাবেন করণীয় কি গুনার পর যদি কারোর সাথে আপনি তো বিষয়ে পরামর্শ করবার জন্য তার কাছে শেয়ার করেন অথবা গুনা থেকে রক্ষা পাওয়ার জন্য তার সাথে পরামর্শ করেন তিনি যদি সেরকম ব্যক্তি হন তাহলে সেটা আপনার জন্য জায়জ হবে আর গুনা করে গুনা প্রকাশ করা যে নিষিদ্ধ এটা সাথে পড়বে না এবং এর ফলে আপনার আখেরাতে তিনি সাক্ষী হয়ে যাবেন এবং সেটার জন্য আপনি বিপদে পড়বেন ব্যাপারটা সেরকম হবে না কারণ পরকাল সাক্ষী হওয়ার বিষয়টা তখনই যখন গুনাহ নিয়ে আপনি মারা যাবেন আপনি যদি গুনা থেকে ফিরে আসেন তবা করেন এবং নতুন জীবন করার চেষ্টা করেন তাহলে নবী সাল্লাহ আসলাম সেহাদিস আপনার জন্য প্রযোজ্য হবে যেখানে তিনি বলেছেন আত্মা আমি দাম্বি কামাল্লা যে ব্যক্তি গুনাহের পর তবা করেছে সে এমন হয়ে যায় কেমন যেন তার কোনো গুনাহি ছিল না অতএব এটা নিয়ে আপনার পরিশানের কোনো কারণ নেই থার্টি ফার্স্ট নাইট আমি পালন করিনি আমাদের বাড়ির ছাদে ভাড়াটিয়া ছেলেরা বাজে ফুটিয়েছে আমি শুধু দেখতে ছাদে গিয়েছি নিজে ফুটেনি থেকে আমার গুণা হয়েছে এখন করণীয় কি প্রিয় ভাই প্রথম কথা হলো যে আপনি নিজে যদিও বাজে ফুটাননি কিন্তু আপনি ছাদে গিয়েছেন এবং তাদের বাজে ফুটানোর আনুষ্ঠানিকতা আপনি ছিলেন এবং এটাকে আপনি আপনার বক্তব্য অনুযায়ী এনজয় করেছেন তাহলে সেটাও এক প্রকার অন্যায় প্রথমত আপনি তাদের ভারী করেছেন কোনো অন্যায়কারীদের ভারী করলে তাদের অন্তর্ভুক্ত হয় হাদিসে বর্ণিত হয়েছে বর্ণনা করেছেন যে মান মানসারা সাউদা কমিন হুম যে ব্যক্তি কোনো জাতির বা কোনো গ্রুপ অফ পিপলের দল ভারী করবে সে তাদের অন্তর্ভুক্ত হয় তো আপনি এখানে অন্যায় কাজ হচ্ছে সে অন্যায় কাজে দলভারি করেছেন উচিত ছিল সেখানে বাধা প্রদান করা সেটা না করে আপনি তাদের দলভারি করেছেন বা তাদের সাথে সামিল হয়েছেন যদিও প্রত্যক্ষ অংশ করেনি এই জন্য আপনিও গুণাগার হয়েছেন আল্লাহর কাছে দবা করুন যেন আর কখনো এই গুণা আপনার দ্বারা আপনি বাধা দিতে পারেন সেই জন্য সচেষ্ট হবেন সেই করেন ইনশাআ তারা মাফ করবেন ইংরেজি বছরের শুরুতে বিগত বছর কি কি আমল করেছি সামনে বছর কি কি আমল করবো এটা ফেসবুকে লেখা যাবে কিনা এটা কি অবশ্য পালন হিসাবে গণ্য হবে কিনা প্রথম কথা হল ইংরেজি বর্ষ নয় প্রিয় দর্শক ইসাই বর্ষ অর্থাৎ খ্রিস্টীয় বর্ষ যে বর্ষের সাথে যে সময়ের সাথে খ্রিস্টান ধর্মের সম্পর্ক রয়েছে এটা হলো মূল বিষয় এটা হলো আপনার প্রসঙ্গিক বিষয় মূল বিষয় হলো যে ইসাই বর্ষকে কেন্দ্র করে খ্রিস্টীয় সনকে কেন্দ্র করে যদি আপনি আপনার জীবন হিসাবে নিকাশ লেখেন তাতে অসুবিধা নেই অন্যদের মধ্যে বিবেচনা বোধ জাগ্রত হবে সেই জায়গা থেকে যে আপনি লিখেছেন এটা নবর্ষ পালন হিসাবে বিবেচিত হবে না আমি ইংলিশ স্পোকেন কোর্স করি বিভিন্ন বাক্য মুখস্থ করতে গিয়ে আমি বিভিন্ন চিত্র স্মরণ করে থাকি একবার আমি তোমার সাথে আমার সম্পর্ক নেই বাক্য উচ্চারণ করতে গিয়ে স্ত্রীর কথা মনে করি এটি কি তালাক হয়ে গেছে না তালাকে তো সহজ বিষয় না পড়াশোনা করতে গিয়ে ল্যাঙ্গুয়েজ শিখতে গিয়ে ভাষা শিখতে গিয়ে তোমার সাথে আমার সম্পর্ক নেই এরকম একটা বাক্য আপনি বলেছেন আর স্ত্রীর কথা মাথায় এসেছে এতেই আপনার হয়ে যাবে না আপনি স্ত্রীকে নিয়ত করে যখন বলবেন যে আমি সাথে কোনো সম্পর্ক রাখলাম না আর সেটাও তালাকে কেনায়া হতে পারে তার সাথে রাখলাম না শেষ করলাম এরকম কথা বলে তালাকে কেনা হতে পারে যদি সেটা তালাকে নিয়তে বলেন এবং সেই পরিবেশ যদি থাকে তখন এখানে আপনি শুধুমাত্র এরকম কথা বলেছেন তার কথা মাথায় শুধু আসছে তাতে আপনার তালাক হবে না হ্যাঁ তালাকের নিয়ত থাকলে এবং অন্যান্য শর্ত পাওয়া গেলে সেক্ষেত্রে এটি তালাক হওয়ার সুযোগ থাকবে আমি একজনের কাছে কিছু টাকা পেতাম পরে আমি মনে মনে তাকে ক্ষমা করে দিই তবে তাকে বিষয়টি বলিনি এখন আমার টাকাটা প্রয়োজন আমি কি তার নিকট টাকাটা চাইতে পারি অত্র হলো মনে মনে ক্ষমা করলে হক রহিত হয়ে যায় না এই জন্য আপনি টাকা এখন চাইতে পারেন তবে উত্তম যে মনে মনে রহিত যেহেতু আপনি মাফ করে দিয়েছেন সেটা যদি এখনও এখনো উপর আপনি বল থাকেন সে সবচেয়ে ভালো কারণি হিবাদিহি কালি ইহি নবীস আল্লাহ বলেছেন কোনো ব্যক্তি দান করার পর সেটা যদি ফেরত নেন তাহলে সেক্ষেত্রে কুকুর তার বমি করার পর সেটা যদি পুনরায় মুখে নেয় সেটা যেরকম ব্যাপারটা এরকম খারাপ অবশ্যই এখানে আপনি দান করেছেন সেটি সাব্যস্ত হয়নি যেতে মনে মনে করেছেন অনুমান মনে করলে দান হিসাবে সাব্যস্ত হয় না তারপরেও এটা জাস্ট উত্তম সেটা বোঝাবার জন্য বললাম তবে আপনি যদি চান এবং আপনার প্রয়োজন যদি হয় তাহলে সেক্ষেত্রে তার কাছ থেকে সেই সম্পদ চাওয়ার অধিকার আপনার আছে তো আমি ইসলাম কিছু প্রশ্ন করলে সেই ইসলামের কিছু বিষয়কে অবৈজ্ঞানিক বলে মন্তব্য করেছে আমি তার কথা বিশ্বাস করিনি এদিকে আমার ইমানের কোনো সমস্যা হয়েছে না ইমান সমস্যা হয়নি কারণ আপনি তার কথা শুনেছেন শুধুমাত্র বিশ্বাস করেননি তো এটা আপনার ইমানের জন্য ক্ষতির কারণ হবে না তবে আপনার ইমানের বিষয়ে আপনাকে খুব বেশি সতর্ক হতে হবে আপনি কোনো জায়গায় প্রশ্ন করলেন যেখান থেকে আপনি আসলে বিভ্রান্তিতে পড়ার আশঙ্কা আছে তাহলে সেটা আপনার করা উচিত 特别难。